আসসালামু আলাইকুম everyone, welcome back to our new blog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো চলে আসলাম কোরবানির গরুর হাটে কোরবানির গরু কেনার জন্য। তো এখানে তিনটা গরুর মধ্যে বলেন তো কোনটা আমাদের গরু? তিনটার মধ্য থেকে একটা গরু কিন্তু আমরা কিনেই ফেলেছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে টাকা পয়সা গণনা করা হচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি এখানে হঠাৎ করেই ঘটে যায় একটা আজব ঘটনা, যেটা ছিল গরুর গায়ে একটা স্পট, যেটা আমরা দেখতে পাইনি প্রথমে। টাকা পয়সা এখানে ব্যাপারীর হাতে তুলে দেওয়া হয়েছিল। তারপরে যখন হঠাৎ করে আন্দাজ করতে পারি গরুর একটু জায়গাতে একটা স্পট আছে, তো কোরবানির গরুতে স্পট থাকলে ওই কোরবানিটা নাকি হয় না, এই জন্য আমরা তারপরে ব্যাপারীর কাছ থেকে টাকাটা রিটার্ন নিয়ে নেই। গরুটা কেনার সময় ব্যাপারী আমাদের কাছে এই বিষয়টা হাইড করেছিল, যার জন্য আমাদের মেজাজটা আরও বেশি খারাপ হয়েছে। তো এই যে মাঝের যে গরুটা একটু জায়গাতে স্পট আছে, এই স্পটের জন্য আমরা পরবর্তীতে টাকাটা রিটার্ন ব্যাক নিয়ে নেই। পরে অন্য আরেকটা জায়গা থেকে গরুটা কিনে নিই আমরা। আমরা বরাবরই মিডিয়াম সাইজের গরু কুরবানি দিয়ে থাকি, এই জন্য আমরা এই গরুটা একটু খোঁজাখুঁজি করার পরেই আমরা পেয়ে যাই। আর এখানে এসে ব্যাপারীর হাতে টাকা পয়সা দিয়ে আমরা গরুটা নিয়ে যাব বাসায় এখন। তো হাটের অবস্থা একটু দেখাচ্ছি, যেহেতু আমাদের এখানে টানা বৃষ্টি ছিল পাঁচ থেকে ছয় দিনের মতো, এই জন্য রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আর আজকে মোটামুটি বাজার অনেক গরম ছিল, অনেক লোকজন ছিল। আর আমি বরাবরই বাজারে এসে হাটে গরু দেখে গরু কিনে নেই। তো এই ছিল আমাদের কোরবানির গরুটা। এবার সবাই গরুটা দেখার পরে বলবেন কেমন হয়েছে। আর আমার মতো কে কে গরুর হাটে গিয়ে মেয়ে মানুষ হয়েও গরু দেখে শুনে কোরবানি দেন, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখানে টাকা পয়সা পরিশোধ করার পরে ব্যাপারী গরুটা নিয়ে যাচ্ছিল হাসিল দেওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমাদের সামনে দিয়ে কিছু বড় বড় গরু যাচ্ছিল, বরাবরই গরু আমার খুবই ভয় লাগে। তো যেহেতু গরুর হাটে এসেছি তো ভয় পেলে তো আর চলবে না, তাই একটু সাহস করেই একটু একটু করে সামনের দিকে যাচ্ছিলাম। আর গরুটা হাসিলের দিকে নিয়ে যাচ্ছিল। তো আমার ছোট ভাই আর ওর এক ফ্রেন্ড ছিল, ওরা ধরে নিয়ে যাচ্ছিল। আমরা এখানে মোটামুটি কয়েকজনই এসেছি গরু দেখে শুনে কিনে তারপরে বাসায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে মোটামুটি গরুর বাজারে দেখতে পেলাম অনেক মানুষের ভিড়। তো আজকে ছিল ঈদের দুই দিন আগের ঘটনা আর কি। তো আজকের দিনে এই জন্য হয়তো অনেক মানুষ ছিল, বৃষ্টির মধ্যে ভিজেও গরু কিনতে চলে এসেছে। তো আমরা হাসিল ঘরের সামনে চলে এসেছি গরু নিয়ে। এখন হাসিল দিয়ে সরাসরি বাসায় চলে যাব, কারণ আমরা এসেছিলাম বিকেলবেলা গরু কিনতে, তো অলরেডি সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাচ্ছে। তো গরুর হাসিল দেওয়া শেষ, এখন গরু বাসার দিকে নিয়ে যাব। আর এখানে তিনটা গরু একসাথে মারামারি লাগিয়ে দিয়েছিল, তাই আমি অনেক ভয় পেয়ে এক কোণে দাঁড়িয়ে ছিলাম আর ভিডিও করতেছিলাম। তারপর আমাদের হাসিল দেওয়া শেষ হলে আমরা এটাকে নিয়ে সরাসরি বাসায় চলে যাব। একে তো কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, দুয়ে গরুর বাজার আর রাস্তা ভরা কাদা পানি তো আছেই। তো এখানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তাড়াতাড়ি বাসায় যাওয়াটাই আমার মনে হয় উত্তম। তো এখানে যতগুলো ফর্মালিটিস ছিল সেগুলো সেরে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় আসার পরে গরুটাকে সিঁড়ির সামনে কেচি গেটের সাথে বেঁধে রেখেছে। তো গরুটা এমন জায়গায় বেঁধে রেখেছে, এখান দিয়ে যাওয়াটাও কষ্ট, আসাটাও কষ্ট, আর গরুটা বেঁধে রাখাতে খুব রাগ দেখাচ্ছিল। তো আমি ডিউটি সেরে বাসায় আসার পথে গরুটা এমনভাবে ভয় দেখাচ্ছিল আমাকে, বাসার ভিতরে ঢোকাটাই আমার জন্য কষ্ট হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের এবারের গরুটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। তারপরের দিন সকালের ভিডিও ছিল এটা। এটা হলো আমাদের মিনি সিম্বা। গরু দেখে খুবই বেশি ভয় পাচ্ছিল। আর এই ভিডিওটা ছিল ঈদের দিন সকালে, গরুকে গোসল করিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল রাস্তায়। আমাদের এই রোডে রাস্তার মধ্যে কুরবানি দেওয়ার সিস্টেম। আর আমি এখানে নিয়ে এসেছিলাম মিনি সিম্বাটা। মিনি সিম্বাটা যেহেতু গরুকে ভয় পায়, আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগে, তাই আমি গরুর সামনে নিয়ে এসেছি ওকে। সিম্বাটা গরুকে খুব বেশি ভয় পায়, আর এই জন্য চুপটি করে আমার কোলে বসে আছে আর একটু করে গরুটাকে উকি মেরে দেখছিল আর ভয় পাচ্ছিল, চুপ করে বসেছিল। আর এই হলো গরুটা গোসল করানোর পর আবার এখানে বেঁধে রেখেছে, রাস্তায় এখনও নেয়নি। আর এটা ছিল আমাদের পাশের ফ্ল্যাটের ছাগল, ওনারা ছাগল কোরবানি দিবে, গরু আর ছাগল দুটোকে একসাথে বেঁধে রেখেছে। সেটা আমাদের সিম্বা দেখে খুব বেশি ভয় পাচ্ছিল।
আর এইদিকে আমাদের গরুটা সারা রাত কান্না করেছে আর চোখের নিচে পানি দাগ পড়ে গেছে। গরুরা নাকি আগের দিন তাদের মৃত্যুর আভাস পায়, এই জন্যই হয়তো ওরা সারা রাত কান্না করে। তো যাই হোক, এই ছিল আমাদের ঈদ ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।